মাংসের সাথে নতুন আলুর এমন ঝাল ঝাল তরকারি, আর যদি সাথে থাকে গরম গরম চালের রুটি, তাহলে তার কোনো কথাই নেই। সবাই আমরা এই কম্বিনেশনটা খুব বেশি পছন্দ করি। আমার চালের রুটিগুলি খুবই নরম এবং দীর্ঘক্ষণ পর্যন্ত এগুলো সফট ছিল, একেবারেই নরম ছিল এগুলো। সকালে তৈরি করে সন্ধ্যা পর্যন্ত কিভাবে এগুলো নরম থাকে আজকে সেই টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করে রুটিগুলো তৈরি করে নিব। এখানে আমি তিন কাপ পানিতে তিন কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো শুকনা চালের গুঁড়ো, তাই তিন কাপ পানিতে সমপরিমাণ চালের গুঁড়োই দিব। এখন এভাবে হাতে তুলে দেখবো, এভাবে দেখা যাচ্ছে খুবই সহজে একটি দলা পেকে গেল। তো তার মানে তার মানে এটা রেডি। তো এখন এটাকে আমি ভালো করে মতে নিব। হালকা গরম থাকা অবস্থায় এটাকে ভালো করে মতে নিতে হবে। এই তো আমি অফ ক্যামেরায় সবগুলো লেচি কেটে নিলাম, ভালো করে মতে নিয়ে সবগুলো লেচি করে নিলাম। এখন এই তো রুটি তৈরি করে নিচ্ছি একটা, এভাবে পাতলা করে তৈরি করে নিব। এখন ফ্রাই প্যানটা গরম করে এখানে দিয়ে নিচ্ছি। এটাকে এপিট ওপিট করে দুই তিনবার করে পাল্টে দেওয়ার পর এটা যাতে মানে দাগ লেগে না যায় রুটিতে, তখন এটা নিজে নিজেই ফুলে উঠবে। এতক্ষণ আমার রুটি সবগুলোই খুব সুন্দর করে ফুলকো হয়ে ফুলছিল, যখনই ক্যামেরা অন করলাম দেখি আর রুটি ফুলছে না। যাক, এই রুটিটাই তৈরি করে নিচ্ছি। এই তো এখন দেখেন কত সুন্দর, কোনো রকম দাগ ছাড়া একেবারে ফ্রেশ, খুব সুন্দরভাবে চালের রুটিগুলো তৈরি হয়ে গেল, একেবারেই নরম তুলতুলে সবগুলো। আর এগুলো দীর্ঘক্ষণ পর্যন্ত নরম ছিল। আমি এখন হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কী পরিমাণ সফট হলো এগুলো। এই তো খুবই নরম ছিল। আর এখন আমি মাংসের প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে দারচিনি, এলাচ আর শাহি জিরা দিয়ে দিলাম তেল গরম করে। আর এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, তারপর রসুন আদা বাটা পরিমাণ দুই চামচ, এগুলো দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এগুলোর ঘ্রাণটা যখন চলে যাবে তখন আমি এখানেতে একে একে সব মশলা দিয়ে দিব। হলুদ গুঁড়ো দুই চামচ, তারপর দু চামচ মরিচ, শুকনো মরিচ, এরপর এখানে গরম মশলার গুঁড়ো এক চামচ, রাঁধুনি মাংসের মশলা দিচ্ছি এখানে প্রায় তিন চামচের মতো। তারপর এখানে ব্লেন্ডারে যে পেঁয়াজ বাটার অবশিষ্ট ছিল তা পানি দিয়ে একটু পানি দিয়ে দিলাম এখানে মশলার মধ্যে। তারপর এগুলোকে এখন কিছুক্ষণ কষিয়ে, এই তো কত সুন্দর তেল উঠে আসছে উপরে, খুব সুন্দর একটা কালারও চলে আসছে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন কেটে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ মাংস কষিয়ে নেওয়ার পর এখানে আমি আলুও দিয়ে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, এগুলো যাতে সিদ্ধ হয়ে যায় আর কি ভালো মতো মাংসটা। এখন আমি চুলাকে একেবারে ছোট আছে রেখে আমি দু ঘন্টা পর্যন্ত এগুলোকে রাখবো চুলায়। এর মাঝখানে অনেকবার ঢাকনা উল্টে ভালো করে নেড়ে চেড়ে দিব। আর একদম নামাবার আগ মুহূর্তে আমি এক চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। এই জিরা গুঁড়া দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে তরকারিতে। এই তো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল, খুব সুন্দর একটা কালারও চলে আসলো মাশাআল্লাহ। আর খেতেও দারুণ ছিল। ঝাল ঝাল এই তরকারি দিয়ে গরম গরম চালের রুটি খেতে খুবই মজার, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। চালের রুটি তৈরি করলে এই তরকারিটা যদি না হয় তাহলে তো চালের রুটির আর কোনো মজাই নেই। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।